ওকে, mirpur এ আজকে বৃষ্টি। এই হচ্ছে শহরের অবস্থা।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আর সবাইকে কুরবানির ঈদের শুভেচ্ছা। আনফরচুনেটলি এই ভিডিওটি পাবলিশ হতে হতে ঈদের প্রায় এক সপ্তাহ চলে গেছে। তো কি আর করার, সময়ের সাথে সাথে চলাটা এখনো পুরোপুরি হয়ে ওঠেনি। অনেক ব্যস্ত ছিলাম, যে কারণে অনেক জায়গায় ভ্রমণ করতে হয়। তো এভাবেই একদিন বলা যেতে পারে ঈদের দিন ঢাকায় যাওয়া হয় একটি প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য। তো আমি যা ভেবেছিলাম ঈদের দিন মোটামুটি ঢাকা বা যেটা বলা যায় যে ঢাকা road একটু ফাঁকা থাকবে, মোটামুটি দুপুর একটা বা দুইটা পর্যন্ত তাই ছিল। তারপরে যে আমাদের দৈনন্দিন জীবনের ঢাকা যা আমরা প্রতিদিন দেখতে পাই, যানজট এবং রাস্তাঘাটে মানুষের ভিড়, এবং আমাদের দেশে বলা যেতে পারে
In three hundred meters, slide left.
অনেক নতুন কিছু দেখা গেল ঢাকা, এবং মেঘলা আকাশ বলা যেতে পারে Uttara এবং যে জায়গাগুলো আছে সে জায়গাগুলোতে ঘোরার জন্য আমার জন্য বেস্ট অফকোর্স, যদি সাথে আপনার ছাতা না থাকে সেটা অন্য ব্যাপার।
In two hundred meters, turn left onto Boniabad Road. Turn left.
এবং mirpur এর আশেপাশে যাওয়ার পরেই শুরু হলো বৃষ্টি।
ওকে, mirpur এ আজকে বৃষ্টি। এই হচ্ছে শহরের অবস্থা। আমি আছি আনফরচুনেটলি ছাতার নিচে, সেই কারণে অল্পের জন্য বেঁচে গেছি। <laughs> ওকে,
এবং বাস থেকে নামতে নামতে মোটামুটি ভিজেই যাই এবং আমার ছাতাটা এতটা স্ট্রং ছিল না। তো যাই হোক, সেখান থেকে আরেকটি জায়গায় যাওয়ার প্রস্তুতি নেই এবং ফাইনালি ঢাকা থেকে ফেরার পালা। প্রায় আনুমানিক ছয়টা বেজে গেছে, যা আনফর্চুনেটলি বলা যেতে পারে অনেক দেরি হয়ে গেছে, কারণ আমার যাত্রার শুরু করা উচিত ছিল বিকাল তিনটার দিকে। যাই হোক, তো বাসের জন্য অপেক্ষা করতে করতে প্রায় সময় অনেক চলে যায় এবং বাস যাই আসে সবগুলো চিড়িয়াখানার মতো ভরা থাকে ভিতরে এবং মনে হচ্ছিল না যে এটা ঈদের দিন। তো শেষমেশ airport এর একটি বাস করে airport পর্যন্ত আসলাম এবং airport এ আসার পর যা দেখলাম যে প্রচুর যানজট এবং যেটা দেখা দেখা যাচ্ছে যে অনেকে যারা ঈদের দিন বা ঈদের আগে বাড়ি ফিরতে পারেনি, তারা এখনো প্রাণপণ চেষ্টা করছে বাড়িতে যাওয়ার জন্য এবং তাদের ভিড় দেখা যাচ্ছে airport স্টেশনের আশেপাশে। এবং আসার সময় সব যে সবচেয়ে যে জিনিসটা খারাপ লাগে যে অনেক বাস, যেই বাসগুলো বলে যে আমরা এলিভেটেড এক্সপ্রেস বা ফ্লাইওভারের উপর দিয়ে যাব, তারা কিন্তু সবাই সত্যি কথা বলে না। অনেকেই তারা নিচ দিয়ে বাস চালায় এবং এমনকি দেখা যায় যে ফ্লাইওভারে উঠলেও তারা ওই বাম সাইড বা এমন একটা জায়গা দিয়ে যায়, যেমন আপনি দেখতে পাচ্ছেন যে পুরো রাস্তাটা জামের জামে জাম হয়ে আছে আপনার এই ফ্লাইওভারের উপরে, জিনিস যে জিনিসটা খুবই খারাপ এবং এটা ঢাকা থেকে ফিরতে প্রায় দুই থেকে তিন ঘন্টা নষ্ট করে দেয়, যেটা বলা যেতে পারে উত্তরা টঙ্গী এবং বোর্ডবাজার পর্যন্ত আস্তে আস্তে প্রতিদিনের ঈদের যাত্রার ভোগান্তি। তো আবারও কোনো না কোনো ভ্রমণ পথে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন। See you in the next video.